এই ভিডিওতে বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কোন ষড়রিপু জাতকের জীবনের অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে তা বুঝে নেব। হিন্দু ধর্মে ষড়রিপু মানে হল মানুষের ছয়টি প্রধান রিপু বা শত্রু। এগুলো হল কাম মানে কামনা, ক্রোধ মানে রাগ, লোভ মানে লালসা, মোহ মানে আবেগ বা আসক্তি, মদ মানে অহংকার বা কোনো নেশা এবং মাৎসর্য মানে ঈর্ষা। এই ছয়টি রিপু মানুষের মনকে অস্থির করে এবং তাদের ভুল পথে চালিত করে। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী রাহু কাম রিপুকে, মঙ্গল ক্রোধ, শনি লোভ, শুক্র মোহ, কেতু মদ এবং বুধ মাৎসর্য রিপুকে নির্দেশ করে। ষষ্ঠ ঘরকে রিপুস্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু বৈদিক জ্যোতিষ শাস্ত্রের ভাবদ ভাবম কনসেপ্ট অনুযায়ী ষষ্ঠ স্থান সাপেক্ষে ষষ্ঠ অবস্থান হল একাদশ স্থান, যার ফলে একাদশ স্থানে এই গ্রহগুলোর অবস্থানের ফলে নির্দিষ্ট রিপুর অত্যাধিক প্রভাবে জাতকের জীবনে মানসিক, সাংসারিক এবং আধ্যাত্মিক অগ্রগতিতে বাধা তৈরি হয়। চন্দ্র, রবি এবং বৃহস্পতির মতো সাত্ত্বিক গ্রহের একাদশে অবস্থান শুভ হয় এবং অল্পমাত্রায় যে রিপুর প্রভাব জাতকের মধ্যে থাকে তা সহজে কাটিয়ে উঠতে সাহায্য করে। একাদশ স্থানে কোনো গ্রহ না থাকলে তুলনামূলক এই রিপুগুলোর প্রভাব কম থাকে। এ সত্ত্বেও একাদশ স্থানে উক্ত গ্রহগুলির দৃষ্টি অথবা একাদশ প্রতির ওপর উক্ত গ্রহগুলোর দৃষ্টি বিভিন্ন রিপুর প্রভাব নির্দেশ করবে। এই রিপু প্রভাব কমানোর জন্য প্রতিকার হিসাবে নির্দিষ্ট গ্রহটির দেবতার মন্ত্র জপ করা বা দ্রব্য দান করলে লাভ হবে। যেমন মঙ্গলের প্রভাবে অতিরিক্ত ক্রোধের প্রবণতা কমানোর জন্য রুদ্র অথবা হনুমান অথবা কার্তিক দেবতার মন্ত্র জপ এবং মসুর ডাল বা ঔষধ সামগ্রিক দান করলে সুফল পাওয়া যাবে।